শুধু তাকে নিয়ে আমি চ্যালেঞ্জ দিতে পারি, আপনারা দুনিয়ার যত বড় বিচারক, যত বড় হুজুর এনে তার সামনে উপস্থিত করাবেন, কোরআন থেকে শুধু একটা শব্দ বলবেন, সে একটা জীবন্ত কম্পিউটার। আলহামদুলিল্লাহ বলি সবাই। আল্লাহ তাআলা তাকে কবুল করেছে এরকম জীবন্ত কম্পিউটার। একটা শব্দ বলবেন, এটা কত নাম্বার পারা, কত নাম্বার পৃষ্ঠা, কোন সূরা, সূরার শুরু কি শেষ কি, বিস্তারিত বিষয় বলে সে পড়বে, একবারের জন্য বাদবে না ইনশাআল্লাহ। এরকম ইয়াদ আল্লাহ তাআলা তাকে দান করেছে। প্রথম স্থান অধিকার করেছে কে? বুঝি না কে? প্রথম স্থান অধিকার করেছে কে? আরেকবার শুনতে চাই। ভোলা থেকে আগত আমাদের খুবই প্রিয় শিক্ষার্থী, সকল ওস্তাদজিদের সবার প্রিয় শিক্ষার্থী মোহাম্মদ আরমান হোসেন সিয়াম। নারায়ে তাকবীর। আরমান ভাই পরীক্ষায় কত নাম্বার পেয়েছে একটু শুনেন। 30 পারা গ্রুপে পরীক্ষা দিয়ে ফুল কোরআন। সে তিলাওয়াতে নাম্বার ছিল 20, 20-এর ভিতরে 19 পেয়েছে। 20-এর ভিতরে কত পেয়েছে? এক বাদ গিয়েছে কি কারণে বলতে পারেন? নাম্বারটা আমি দিয়েছি। এক বাদ গিয়েছে কি কারণে বলতে পারেন? গলার আওয়াজটা ভাঙ্গা ছিল, না হলে 20-এ 20 পাইত। গলার আওয়াজটা কি ছিল? ভাঙ্গা ছিল, এজন্য 19 পেয়েছে। প্রথম প্রশ্নে 20 নাম্বার ছিল, 20-এ 20 পেয়েছে। ইয়াদে একটা টোকাও যায় নাই, মানে একবারের জন্য সে থামেও নাই। 12 লাইন পড়াশোনা হয়েছে, একবারের জন্য থামে নাই। দ্বিতীয় প্রশ্ন, 20-এর মধ্যে 18 পেয়েছে, 20-এর মধ্যে 18 পেয়েছে। তার ভুলটা কি ছিল জানেন? সে দুই আয়াত পড়ে অন্য একটা আয়াত পড়ে ফেলেছিল, অন্য কোনো একটা সূরা, আবার নিজে নিজে ঠিক করে ফেলেছে আমরা দেওয়ার আগে। এই ক্ষেত্রে, এই ভুলের ক্ষেত্রে আমি অনেক সময় নাম্বার কাটি না, আবার নাম্বার কাটলেও কাটি সর্বোচ্চ 1। কিন্তু সে যেহেতু আমাদের কাছে অনেক ভালো একজন মেহনতি শিক্ষার্থী, তাকে তার গুরুত্ব বোঝানোর জন্য আমরা কত নাম্বার কেটেছি? 2। তো এখান থেকে 2 কমেছে, তেলাওয়াত থেকে 1 কমেছে, 3। তাজবিদের নাম্বার ছিল 30। পুরো মাদ্রাসায় তাজবিদের 30-এ 30 কোনো শিক্ষার্থী পায় নাই, একমাত্র আরমান হোসেন সিয়াম পাইছে। মাশাআল্লাহ বলবেন না সবাই? তাজবিদের ভিতরে 30-এ 30 নাম্বার পেয়েছে, উপস্থাপনায় 10-এ 10 পেয়েছে। তাওহিদ আর আরমান হোসেন সিয়ামের মধ্যে সবসময় একটা নাম্বারের যুদ্ধ হয়। সবাই আশাবাদী থাকে হয়তো তাওহিদ 1 নাম্বার হবে বা আরমান হোসেন 2 নাম্বার হবে। তাওহিদের ব্যাপারে 1 নাম্বার হওয়ার আশাবাদী বেশি থাকে, কারণ তাওহিদের এটা দ্বিতীয় বছর শুনানি চলতেছে আর আরমান এটা প্রথম বছর।
তাওহীদের ভুলটা কি ছিল? সে নতুন একটা সুরে তেলাওয়াত করেছে, নতুন একটা আধুনিক সুরে তেলাওয়াত করেছে। সেই তেলাওয়াতের সুরের দিকে অনেক বেশি খেয়াল করতে গিয়ে কিছু কিছু তাজবিদ ছুটে গিয়েছে, যার কারণে তাওহীদুল ইসলাম তাজবিদে নাম্বার পেয়েছে 29 আর আরমান হোসেন সিয়াম পেয়েছে 30। এই বিষয়গুলো বললাম এই কারণে, আজকে আরমান হোসেন সিয়াম 1 নাম্বার হয়েছে, এটা চারটিখানি কোনো বিষয় নয়। হাফেজ হয়েছে মাত্র 4 মাস, এর ভিতরে সে 3 খতম শোনানো হয়ে গেছে, 3 খতম শোনানো হয়ে গেছে। এবং শুধু তাকে নিয়ে আমি চ্যালেঞ্জ দিতে পারি, আপনারা দুনিয়ার যত বড় বিচারক, যত বড় হুজুর এনে তার সামনে উপস্থিত করাবেন, কোরআন থেকে শুধু একটা শব্দ বলবেন, সে একটা জীবন্ত কম্পিউটার। আলহামদুলিল্লাহ বলি সবাই। আল্লাহ তাআলা তাকে কবুল করেছে। এরকম জীবন্ত কম্পিউটার, একটা শব্দ বলবেন, এটা কত নাম্বার পারা, কত নাম্বার পৃষ্ঠা, কোন সূরা, সূরার শুরু কি শেষ কি, বিস্তারিত বিষয় বলে সে পড়বে, একবারের জন্য বাদবে না ইনশাআল্লাহ। এরকম ইয়াদ আল্লাহ তাআলা তাকে দান করেছে। আমি মাদ্রাসায় বলেছিলাম যে হিফজ বিভাগ থেকে যারা 100-র ভিতরে 99 নাম্বার পাবেন তাদেরকে আমার পক্ষ থেকে একটা বিশেষ পুরস্কার দেওয়া হবে, বলেছিলাম কি না? আরমান হোসেন সিয়াম পেয়েছে কত? 97। কত? কিন্তু সে 100 নাম্বার পাওয়ার যোগ্য, সে 100 নাম্বার পাওয়ার যোগ্য। এই জন্য আরমান হোসেন সিয়ামকে আমার পক্ষ থেকে এবং মাদ্রাসার পক্ষ থেকে একটি বিশেষ পুরস্কার দেওয়া হচ্ছে। সকলেই বলেন মাশাআল্লাহ। পুরস্কার কিন্তু এখনো শেষ না। আরমান হোসেন সিয়াম যেই গ্রুপে লেখাপড়া করে, আমাদের শুনানি স্পেশাল গ্রুপের জিম্মাদার হুজুর, ওই গ্রুপের উস্তাদজি তার গ্রুপের সকল শিক্ষার্থীদেরকে একটা টার্গেট দিয়েছিল যে আমার গ্রুপ থেকে যদি কোনো শিক্ষার্থী বড় হুজুরের কাছে পরীক্ষা দিয়ে 95-এর উপরে নাম্বার পাও, কতর উপরে? 95-এর উপরে নাম্বার পাও, তাহলে তাকে একটা বিশেষ পুরস্কার দেওয়া হবে। উস্তাদজি এখন নিজ হাতে, শুধু উস্তাদজি না, হেফজখানার সকল উস্তাদজিরা এখন হুজুরের বরকতি হাতে আরমান হোসেন সিয়ামকে পুরস্কার এবং সম্মাননা প্রদান করছে। সকলেই মাশাআল্লাহ বলি।
আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য হিফজ মাদ্রাসা খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় একাধিক রাষ্ট্রে প্রথম স্থান অর্জনকারী বিশ্ববিখ্যাত হাফেজ শায়েখ আইনুল আরেফিন সাহেবের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কারপ্রাপ্ত হিফজ শিক্ষা প্রতিষ্ঠান মার্কাজু উলুমিল কুরআন ইন্টারন্যাশনাল ঢাকা। ঠিকানা Shyampur Boroitala CNG stand, Haji Salimullah road, Kadamtali, Dhaka.
যে সমাজে শিক্ষার আলো থাকে, সেখানে থাকে প্রাণ মানবতা। নর নারী সবই যেন ইলেম শিখে, নবীজিও বলেছেন সেই কথা।
ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ফোন করুন 01300895203 এই নম্বরে।